আজ থেকে ছাব্বিশ বছর আগে এই ভাঙা মাটির বাড়িতে বিয়ে হয়ে আসছিলাম। আজ থেকে ছাব্বিশ বছর আগে যেমনটা ছিল ঠিক সেরকমটাই আছে। ভাঙা মাটির বাড়ি বলে আমার কোনো আফসোস ছিল না, ছিল শুধু একটাই আফসোস, বাড়িতে কোনো শান্তি ছিল না। নেশার কারণে শান্তি একদম ছিল না। আমি অনেক চেষ্টা করেছি, যেটা করার সেটাও করেছি, যেটা না করার সেটাও করেছি, কিন্তু শান্তি আমি আনতে পারিনি। কারণ সে কোনোদিনও বুঝতে চেষ্টাই করে নাই। একটা জিনিসই ভালোবাসত, শুধু নেশা। দিনের পর দিন মারধর, অনেক রকম অশান্তি করছে। সকাল হতে ভুলে যেতাম, আবার যেরকমটা সেরকমটাই কাজকর্ম সেরে স্বামীর সেবা দেওয়া সব কিছুই করতাম। কিন্তু এখন আর পারছি না, মন ভেঙে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে। প্রত্যেকটা মুহূর্ত শুধু আমার একটাই এখন, যে আমি ভুল করছি, খুব বড় ভুল করছি। এই ভুলের সাজা শুধু আমাকেই পেতে হবে, কারণ যে ভুলটা আমি করছি তার কষ্ট শুধু আমাকেই পেতে হবে, আমি এটুকু বুঝে গেছি। তাই অনেক কিছু সহ্য করে এবার আমি একটাই সিদ্ধান্ত নিয়েছি যে এখানে আমি আর থাকতে পারবো না। হাসি মুখে অনেক সহ্য করছি, অনেক অনেক কষ্ট দিয়েছে, সকাল হতে ভুলে গেছি, আবার সব কিছু মানিয়ে নিয়ে কাজ করতাম, ভাবতাম কোথায় যাব, স্বামীর ঘরেই হয়তো শেষ। কিন্তু এখন ভাবছি না, এখানেও আমাকে কষ্ট করতে হয়, বাইরে কিছু করে খেলেও আমাকে কষ্ট করেই থাকতে হবে। ভগবানের কাছে অনেক প্রার্থনাও করেছি, যাই হোক আমার কপালটা হয়তো খারাপ, তো ভগবান এবার আমাকে অনেকটা মন শক্ত করে দিয়েছে যে না, আমি এখানে আর থাকতে পারবো না। কারণ এরপরে কী হবে বলো তো, হয় আমার কিছু একটা হবে, নয় আমার ছোটো ছেলের কিছু একটা ঘটবে। তাই সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে আমি স্বামীর সঙ্গে আর সংসার করব না। বাধ্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে ভাড়া বাড়ি নিলাম, নিজে একটা কাজও পেলাম, সেখানেই থাকবো সে সিদ্ধান্ত নিয়েছি। তো তোমরা আমার পাশে থেকো, আমি অনেক অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই।